হ্যাঁ, চামড়া আমরা কিনে নিয়ে আসি, ছাট চামড়া, বড় চামড়া, এগুলো সব চামড়া, এক নাম্বার চামড়া। এখানে কোনো ফর্ম নাই, কোনো র্যাক্সিন নাই, শুধু চামড়া দিয়ে তৈরি হয়। এখানে বিক্রি করি এসব মালগুলাই আমি নিজেই। আপনার ভালো ভালো চামড়া, মাথার চামড়া, আপনার গরুর চামড়া, মোষের চামড়া, সব ভালো ভালো লেদার চামড়া, কুরুম চামড়া, সিঁড়ি লেদার চামড়া, এগুলো সব কিনে নিয়ে এসে আমরা নিজে হাতে তৈরি করি। তৈরি করে এটা আমি নিজের দোকানে বিক্রি করি এবং কি খুচরা মার্কেটেও বিক্রি করি। দু চার জোড়া কাস্টমারে বিক্রি হয়, কাস্টমারও এসে নিয়ে যায়। খুব ভালো আমি বিক্রি করি, প্রত্যেকদিন সাত আট জোড়া বিক্রি হয় আর কি খুচরা আমার দোকানেই। তো বাইরে থেকে অর্ডার আসে, অর্ডার নিয়ে আসে, স্যাম্পল মোবাইলে দেখায়, সেই স্যাম্পল আমি কাজ করে দিই। যে কোনো মডেল আপনি দেখাবেন সে মডেলই করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। শুধু দেখাবেন, আমি কাজ করে দেবো। এখানে অর্ডার তো সিরিয়ালেই থাকে। আমি সাত দিন করে টাইম নেই, এক জোড়া মালের অর্ডার দেবেন, সাত দিন পর নেবেন, আমি কাজ করে দেবো। গ্যারান্টি থাকবে এক বছর, এর ভিতরে কিচ্ছু হবে না, সোলো ফাটবে না, আঠা উঠবে না। হ্যাঁ, আমি যখন ছোটোবেলায় কাজ করতাম তখন আমি করতাম বুট পালিশ। আপনারা দেখেছেন কি না, বুট পালিশ ওই হাতে করে নিয়ে মানে ব্রাশ দিয়ে মনে করেন যে আপনার এরকম আমরা বুট পালিশ বুট পালিশ করতাম। তো একদিন হঠাৎ এই যে আমরা এই বাক্সের উপরে যখন পাউটাও রাখে তখন আমাদের নিজের কাছেই খারাপ লাগে যে শালা এমন কর্ম করি যে আমাদের বুকের উপরে পাড়া দেয়, এই জন্য লাস্টে ওই কাজ বাদ, ওই কাজ যখন বাদ দিলাম, বাদ দিয়ে তখন আমি কারখানায় চলে গেলাম। কারখানায় যা নতুন কাজ শিখলাম, নতুন কাজ শিখে তখন এই নতুন কাম, নতুন স্যান্ডেল তৈরি করা শিখলাম। শিখে আমি নিজেই এখন দোকান দিছি, নিজেই দোকান দিয়ে নিজেই কাজ করি। এখানে খুব ভালো ভালো মানের জিনিস আমি তৈরি করি, এলাকার লোকজন ভালোই নেয়, যাই হোক, ভালো আমার মাল চলে, খুব ভালো। তো এখন চামড়া আপনারা দেখে নেবেন, গ্যারান্টিযুক্ত মাল পাবেন। আজ জুতার কাজ শিখেছি আমার বাবার হাত থেকে, বাবার হাত আমাকে শিখিয়ে দিয়েছে, বাবা আমাকে কাজ করা শিখাইছে জুতার কাজ, চামড়ার কাজ। ঢাকা থেকে ছাঁট কিনে নিয়ে আসি, চামড়া ছাঁট কিনে নিয়ে এসে বিভিন্ন ডিজাইন করে আমি জুতা তৈরি করি, স্যান্ডেল তৈরি করি, স্যান্ডেল তৈরি করি। আমি এখানে বিভিন্ন আইটেমের স্যান্ডেল আমি তৈরি করি। এখানে আমি খুচরা বিক্রি করি। এখানে সব ভালো ভালো চামড়া, গ্যারান্টি আছে মাল, রাবার, তারপরে এই চামড়া আছে ভালো ভালো করে, তারপরে এগুলা চামড়া, সবই চামড়া। এখানে চামড়া ছাড়া কোনো কাজ নাই। এই যে কাগজ দিয়ে ডিজাইন কাটি, এই যে ফর্মা আছে, ফর্মা দিয়ে তৈরি করে এই যে এইসব মাল তৈরি করে বিক্রি করি। খুব ভালো ভালো মাল, গ্যারান্টি আছে, খুব গ্যারান্টিযুক্ত মাল। এগুলো আমাদের খুবই ভালো মাল, মান ভালো। হ্যাঁ, সোলে আঠা উঠবে না, সোলো ফাটবে না, এগুলা সব গ্যারান্টি। আমি এখানে মোটামুটি ভালোই কাজ করি। এখানে মানুষ এক দরেই কিনে নিয়ে যায়, কোনো দরদাম হয় না। আমি বিভিন্ন ডিজাইনের রেট ধরা আছে, সেই রেট অনুযায়ী আমি বিক্রি করি। এই বিক্রি করে সংসার চালাই, আমার ছেলে মেয়ে নিয়ে সংসার করে খাই। এই যে দোকান দেখতেছেন, এখানে শুধু অর্ডারই আসে, অর্ডার কাজ করি, খুচরা দুই চার জোড়া বিক্রি করি, এখানে আমার সংসারটা চলে।
আর আমার ইতিহাস তো পুরাতন ইতিহাস, হ্যাঁ পুরাতন ইতিহাস। এই পুরাতন আমরা জুতার কাজ থেকেই কাজ শিখে আসছি। আমার বাপ দাদা সব করে আসছে জুতার কাজ। জুতার কাজ করে আমাদের কোনো রকম সংসারটা চলে। যাই হোক, আমরা যে ব্যবসা বাণিজ্য করি, রিপেয়ারে কাজ করি, আরও অর্ডারই আসে ওগুলা কাজ করি, খুব ভালো কাজ হয়, খুবই ভালো হয়। এখন সংসারও ইনশাল্লাহ খুব ভালো চলায়। হ্যাঁ, আমাদের খুবই ভালো। ওই ছোটোবেলায় এই কাজে আইসি তো যখন অভাব ছিল দেশে, তখন সেই অভাব অনুযায়ী যখন কোনো কাজ ছিল না, তখন এই জুতার কাজে আমি বাবার সাথে কাজ করতে লাগলাম। বাবার সাথে কাজ করতে করতে এই দেখেন এই বাটাল দিয়ে একদিন আমার হাত কাটে যায়। এর থেকেই আমি মনে করেন যে একটা মনের ভিতরে রাগ হলো যে বাটাল আমি ধরবই, সেই বাটাল ধরে এই জিনিস ধরে আমি কাজ শিখেছি। আমার বাবা গুরু, উনি শিখাইছে এই কাজগুলা। এই কাজ শিখে আমি ছোটোবেলা থেকে, আজ থেকে তো বহুত বছর হয়ে গেল এই জুতার কাজ শিখেছি। শিখে এখন আমি তৈরি করি এমনকি বিভিন্ন আইটেমের মাল মার্কেটে বিক্রি করি, জনগণ কিনে নেয়, সংসারটা কোনো রকম চলে যায়। তো পুরাতন ইতিহাস। বাবা কাজ করতো সিরাজগঞ্জ, উল্লাপাড়া, উল্লাপাড়া স্টেশনে বসে বসে কাজ করেছি, বুট পালিশ। ছোটোবেলায় বুট পালিশ করেছি। বুট পালিশ করতে করতে তারপর নিজে ভালো কাজ শিখলাম। কাজ শিখে তারপর আমি নিজেই কারখানা শুরু করলাম।